আরে আমার কপালে কি পড়লো দেখি তো। আরে পাখিতে হেগে দিছে। আরে পাখি তুই আমার কপালে হেগে দিলি, যা গন্ধ, কি গন্ধ রে। আরে চম্পা কই যায়? চম্পার পাশে পাশে যাইতে হবে তো। চুপে চুপে চম্পা কই যায় আমাকে না বলে। আরে চম্পা দোকানে ঢুকছে, দেখি আজকেও জামাটা আছে অনেক সুন্দর। আরে জামাটার দাম কত? অনেক দাম, দুই হাজার টাকা। আহা, আমার কাছে তো টাকা নাই, কি করব, আমি পরে নেব। হ্যাঁ, জামা পকেটে টাকা নাই, জামা কিনতে আইছে। কি বলবো আজকে স্বামীকে বলতে হবে। আরে চম্পা জামা দেখে ঘুরে আসলো, টাকা নাই। আজকেও জামাটা আছে, এখনো বিক্রি করে নাই, নিতে হইব টাকা জুগিয়ে। আইসক্রিম খাইতে খাইতে, আরে চম্পা কি করো, আসো এদিকে আসো, যাই চলো। আরে জামা দেখতেছি, তোমাকে কি বলতে পারতেছি না তো। আরে ওরা দুজন কি করে? আরে মহাজন এইদিকে আসো, এই কাপড়টাই করে আমি একটা জামা বানাবো আমার চম্পার জন্যে। এই যে এখন আমি পেস্ট করে নিব রঙগুলা। হ্যাঁ, এখন আমি রং আর্ট করব কাপড়ের মধ্যে, অনেক সুন্দর করে জামাটা বানিয়ে দেবো, একদম সেম টু সেম বানিয়ে দেবো চম্পাকে। চম্পা জামা অনেক পছন্দ করছে, চম্পাকে তো কিনে দিতে পারতেছি না, আমি বানিয়ে দিব। বানিয়ে দিয়ে আমি ওকে সারপ্রাইজ দিব একটি নতুন জামা। জামাটা প্রতিদিন ও দোকানে গিয়ে দেখে না ডেলি, আজকে আমি আমি জামা বানিয়ে দেব।
ফুল আঁকান কমপ্লিট। এখন আমার এটাকে কালার করতে হবে।
হ্যাঁ, কালারটা হয়ে গেছে, অনেক সুন্দর একটা কালার, ও অসাধারণ লাগতেছে দেখতে একদম। এখন আমি এটা গরম পানিতে জাল করে নিব, পানিটা থেকে তুলে নিব, আবার ঠান্ডা পানি দিয়ে ভালো করে সাফ করে পরিষ্কার করে নিব। অনেকটাই ভালো লাগতেছে কালার। শুকিয়ে দিলাম, এখন সেলাই করে নিব। তারপরে এখন ভালো করে সেলাই করতে হবে আমার, ভালো করে সেলাই করে নেই, অনেক সুন্দর করে সেলাই করতে হবে। সেলাই করা হয়ে গেলে
সেলাই করা কমপ্লিট।
আরে একা একা কত বুড্ডা তুলবো, আমার স্বামী যে কই গেছে মাথায় কাম করে না। চম্পা এই দেখো তোমার জন্য কি আনছি, অসাধারণ জামা বানিয়ে আনছি। আরে আমার স্বামী আমাকে অনেক ভালোবাসে। আসো না চম্পা, জামা গায়ে দিয়ে আমরা ঘুরতে যাব, বেড়াতে যাব। অসাধারণ, দেখছো তোমাকে জামা বানিয়ে এনে দিলাম। হ্যাঁ তুমি অনেকটাই ভালো গো আমার সোনা লক্ষ্মী।
তুমি আমাকে কত ভালোবাসো।